হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ahsanul Islam. আজকে আমি তোমাদেরকে ক্লাস এইটের পৃষ্ঠা একশো চুয়াত্তর বিশের ক অঙ্কটি তোমাদেরকে সলিউশন করে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা এখানে কয়েকটি মধ্যক তুলে নিয়েছি। এটা হচ্ছে বলেছে এখানে অঙ্কটি যে সাত পাঁচ চার নয় তিন আট উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তো এটার মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা এই উপাত্তগুলোকে আমরা ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো, মানে হচ্ছে ছোটো থেকে বড়। তাহলে প্রথমে আমরা এখান থেকে সব থেকে ছোটো তিন, তিন চার পাঁচ সাত আট নয়, এই যে এখানে ছয়টা আমরা তুলে নিলাম। এখন আমরা মধ্যক নির্ণয়, প্রথমে আমরা এন সমান ছয়, এখানে ছয়টা সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, এন ছয়। এরপরে লিখবো মধ্যক, মধ্যক এন ভাগ টু তম প্লাস এন ভাগ টু প্লাস ওয়ান তম পদ ভাগ টু। এখন আমরা এটা হচ্ছে আমাদের সূত্র, আমরা মধ্যক নির্ণয়, এটা হচ্ছে আমাদের সূত্র, তোমরা সবাই মুখস্থ রাখবে। তো চলো এখন এন এন এর জায়গায় আমরা লিখব ছয়, ছয় ভাগ টু তম প্লাস এখানে ছয়, আবার ছয় ভাগ টু প্লাস ওয়ান তম পদ ভাগ টু। পরে এই ছয় আর দুই ভাঙে দিতে হবে, মানে ছয়কে অর্ধেক করে ভাঙে দিতে হবে, তাহলে তিন হবে, তিন ছয়। তাহলে এটাকে আমরা লিখব তিন তম প্লাস, এটাকে ভাঙলে তিন এবং এর সাথে প্লাস ওয়ান, তাহলে হবে হচ্ছে চার হবে। তাহলে এখানে আমরা চার লিখব, তম পদ ভাগ টু। এখানে জায়গা নেই নিচে, এ পাশে করি আমরা। এরপরে এই তিন, এখন আমরা এখানে তিন গুনবো, জায়গায় আছে এক দুই তিন, তাহলে পাঁচ আর চার এই যেটা, তাহলে হবে সমান পাঁচ প্লাস সাত ভাগ টু। এখানে পাঁচ প্লাস সাত যোগ করলে হয় বারো, বারো আর দুই ভাগ করলে হয় ছয়। তাহলে এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার ছিল ক নম্বর অঙ্ক। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।